আল্লাহর নবী হযরতে Musa Alaihissalam তিনি রাস্তা দিয়ে যাচ্ছিল। যাওয়ার বেলায় হঠাৎ করে তাকায়া দেখে রাস্তার পাশে একটা কবরস্থান রয়েছে। ওই কবরস্থানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণের আযাব দেওয়া হয়েছে। বনি ইসরায়েলের পয়গম্বর হযরতে Musa Alaihissalam বিলম্ব করলেন না, তিনি চলে গেলেন। উনি যাবেন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের সঙ্গে কথা বলবার জন্য। তিনি যখন কথা বলে, কথা শেষ করে যখন রিটার্ন চলে আসেন, আবার ফেরত চলে আসছেন, আসার সময় দেখেন ওই কবরওয়ালার কবরের ভিতরে কোনো আযাব নাই। সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের পয়গম্বর হযরতে Musa Alaihissalam ওই কবরওয়ালাকে ডাক দিয়া বললেন, ও কবরওয়ালা, তোমার কবরের মধ্যে আমি আযাব দেখেছিলাম, এখন দেখি তোমার কবরের মধ্যে কোনো আযাব নাই, ঘটনাটা কি বুঝতে পারলাম না। কবরওয়ালার জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন। হঠাৎ করে কবর থেকে আওয়াজ আসলো, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি মেহেরবানি করে দাঁড়ান, আপনার কাছে পুরো ঘটনাটা বিস্তারিত বর্ণনা করব। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তুমি কবর থেকে আমাকে একটু ঘটনাটা বলে দাও। ওই কবরওয়ালা আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, আমি যখন দুনিয়া থেকে চলে আসলাম, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান রেখে আসি। আমার স্ত্রীকে ওসিয়ত করে এসেছিলাম, ও আমার প্রাণের স্ত্রী, আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার সন্তান যখন দুনিয়াতে জন্মগ্রহণ করবে, এই সন্তানটাকে আঙ্গুলের গিট্টায় ধরে ধরে দারুল হুদা তালিমুল কোরআন কওমি মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিবে। ওগো আল্লাহর পয়গম্বর, আমার স্ত্রী আমার ওসিয়ত পূরণ করেছে। কিছুক্ষণ আগে আপনি দেখে গেছেন আমার কবরের মধ্যে আযাব, এর কারণ হলো আমার কোনো নেক আমল ছিল না। আমার সন্তানকে যখন আমার স্ত্রী মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়েছে, ও মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, ওনারা আমার বাচ্চার জবানি মুখ থেকে বিসমিল্লাহর উচ্চারণ করায় দিলেন। আমার সন্তান বিসমিল্লাহটা পড়লো যখন, সন্তানটা বিসমিল্লাহ পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরের আযাব বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরের আযাব বন্ধ করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, এবার এই বিসমিল্লাহর মধ্যে হরফ আছে 19টা। কয়টা? জোরে বলেন, আওয়াজ করে বলেন, কয়টা? 19টা হরফ রয়েছে। শুধু তাই না, এই বিসমিল্লাহর মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের সিফতে নাম রয়েছে দুইটা। কয়টা? একটা হলো আর রহমান, আরেকটা হলো আর রহিম। আর রহমান মানে হচ্ছে দয়াময়, আর রহিম মানে হচ্ছে অত্যন্ত দয়াময়। প্রিয় ভাইয়েরা আমার, এই ছোট্ট শিশুটা যখন বিসমিল্লাহ পড়ল, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আসমানের নিচে জমিনের উপরে যত রহমতের ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ও আমার রহমতের ফেরেশতারা, শোনো শোনো, এই ছোট্ট শিশুটা বিসমিল্লাহ পড়েছে, আমাকে দয়াময় বলে ডেকেছে, শুধু তাই না, আমাকে অত্যন্ত দয়াময় বলে ডাক দিয়েছে। এখন আমি যদি তার বাবার কবরের আযাব আমি মাফ না করে দেই, তাহলে আমি দয়াবান হইলাম কিভাবে? ও ফেরেশতারা শুনে রাখো, আমি তার বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিলাম। সুবহানাল্লাহ। বিসমিল্লাহর খাতিরে বাচ্চা দুনিয়া থেকে কোরআনের হরফ উচ্চারণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমরা সন্তানদেরকে মাদ্রাসায় দিতে চাই তো? দিতে চাই কারা কারা? দুই হাত তুলে দেখায়। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদের সন্তানদেরকে কবুল করেন। আমরা যেন আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ বানাতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন। প্রিয় ভাইয়ের আমার, নামাজের সময় হয়ে গেছে, এজন্য সময় সংক্ষেপ আলোচনা আমি এখানে শেষ করব। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আমি সকলের জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেন আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন।
আল্লাহ তাআলা যেন আল্লাহর হেফাজতে রাখেন, কারণ আল্লাহর হেফাজতে থাকলে নিরাপদ, মানুষের হেফাজতে থাকলে বিপদ আছে না নাই? আমাদের উস্তাদদের জবান থেকে এই কথাটা শুনতাম। তো মানুষের হেফাজতে থাকলে বিপদ কিভাবে, এটা 2024 5ই আগস্টে টের পাওয়া গেছে, ঠিক কিনা বলেন? মানুষের হেফাজতে যদি না থাকতো, আল্লাহর হেফাজতে যদি থাকতো, তাহলে পৃথিবীর কোনো শক্তি দেশ ছাড়া করতে পারতো না। মানুষের হেফাজতে ছিল বিদায় দেশ ছাড়তে হয়েছে। শুধু তাই না, চোরের মতো দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানের জিন্দিগি দান করেন, ইজ্জতের জিন্দিগি দান করেন, আমাদের সকলের রিজিকের মধ্যে বরকত দান করেন। আমার এই ওস্তাদের মাদ্রাসাকে কবুল মঞ্জুর করেন। সকলের কাছে দোয়া চাই এবং এলাকাবাসীকে আমি অনুরোধ করব এই মাদ্রাসাটার প্রতি সজাগ দৃষ্টি রাখার জন্য, এই মাদ্রাসাকে মহাব্বত করবার জন্য আমি অনুরোধ করছি। এই মাদ্রাসার বিরোধিতা যারা করবে, এই মাদ্রাসার যারা বিরোধিতা করবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে কিছু নিদর্শন দেখাবেন। এজন্য কওমি মাদ্রাসার বিরোধিতা করা যাবে না, কোরআনের শিক্ষার বিরোধিতা করা যাবে না, আলেমদের বিরোধিতা করা যাবে না, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করা যাবে না। যারা বিরোধিতা করবে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কুদরতিভাবে তাদেরকে অপমান অপদস্থ করে, লাঞ্ছিত করে, ফিরাউনের মতো, নমরুদের মতো, কারুনের মতো দুনিয়াতেই তাদেরকে বেইজ্জতি করে দুনিয়া থেকে বিদায় করে দেবেন, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন শয়তানের ধোঁকা থেকে, মানুষের ধোঁকা থেকে। আমি এখানে কথা শেষ করছি। আমার জন্য সকলের কাছে দোয়া চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মা গো জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। বাবা তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় তাহাই জমা হয়। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম।
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মোহাব্বতের সাথে নবী প্রেমে মাতোয়ারা হয়ে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে ভাই জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দারুল হুদা তালিমুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল বারি সাহেব দামাত বারাকাতুহুম। সহসভাপতিত্ব করবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা সোহরাব আলী মাজিদি হাফিজাহুল্লাহ। আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা তোফাজ্জল হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি জনাব নূরে আলম সিদ্দিকী সাহেব, আমন্ত্রিত উলামায়ে কেরাম। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ নও মুসলিম হজরত মাওলানা ওয়াসিক বিল্লাহ নোমানী সাহেব দামাত বারাকাতুহুম, বিশিষ্ট লেখক ও গবেষক, মোহতামিম দারুল উলুম নোমানিয়া মাদ্রাসা। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে সুস্থ সবল রেখে আজকের এই তাফসিরের ময়দানে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য রব্বে কাবার দরবারে আমরা শুকর গুজার করছি যে আল্লাহ আমাদেরকে লক্ষ কোটি মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে আজকের এই মহতি মাহফিলে নিয়ে এসেছেন। সেজন্য মুসলমান হিসাবে ঈমানের বলে বলিয়ান হয়ে উচ্চ আওয়াজে সকলেই জোরে সোরে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এই না হাম মুসলমান, মুসলমান এর আওয়াজ থাকবে অনেক উপরে। মুসলমানদের আওয়াজের কারণে বাতিল শক্তি, কুফফার শক্তি, তাগদির শক্তি, এই সমস্ত বাতিলদের মসনদগুলা থরথর করে কাঁপতে থাকবে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরারে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালোবাসেন, অনেক মহাব্বত করেন বিদায় আমরা এই মাহফিলে আসতে পেরেছি। কারণ আমার আপনার মতো শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই সময়ে কোরআনের মাহফিল চলছে, তারা বিভিন্ন কাজে জর্জরিত আছে না নাই? আছে। বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, বিভিন্ন কর্মব্যস্ততায় তারা সময়কে কাটাচ্ছে, কিন্তু আমাদের মতো এই তাফসিরের ময়দানে আসার সৌভাগ্য তাদের হয় নাই। আল্লাহ আমাদের সেই সৌভাগ্য দিয়েছেন, এজন্য আমরা আসতে পেরেছি। আমাদেরকে যদি আল্লাহ রহমত না করতেন, দয়া না করতেন, তাহলে এক পা সামনে বারবার ক্ষমতা আমাদের ছিল না। এজন্য আমাদেরকে আল্লাহ ভালোবেসে নিয়ে এসেছেন। আমরা সকলে খুশি না বেজার? যদি থাকেন খুশি, মুখে দিয়ে হাসি, আবারও পড়েন না আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই মাহফিলটা হচ্ছে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে। হাফেজ ছাত্রদেরকে উসিলা করে আজকের এই মাহফিল, অন্যথায় এই মাহফিল হইতো না। এই হাফেজদের মাথায় পাগড়ি প্রদান করা হবে বিদায় আজকের এই মাহফিল।
আজকের এই মাহফিল, এই মাদ্রাসা থেকে অনেক ছাত্র হাফেজ হয়েছে, তাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে, সেজন্য আজকে মাহফিল। হাফেজ ছাত্রদের এত সম্মান, এত ইজ্জত আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি দিয়েছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিসের ভাষায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা সবাই জানি যে ব্যক্তি এই পৃথিবীতে দ্বীনি ইলম শিক্ষা করবে এবং শিক্ষা দিবে, উভয় শ্রেণীর ব্যক্তি এই পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি, ঠিক কিনা বলেন? আজকের এই মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষা, মাদ্রাসায় স্কুল কলেজ যে শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় কিন্তু সেই শিক্ষা দেওয়া হয় না। তাহলে কিসের শিক্ষা দেওয়া হয়? কোরআনের শিক্ষা দেওয়া হয়। তো সেই কোরআনের শিক্ষা এই দারুল হুদা তালিমুল কোরআন কওমি মাদ্রাসার মধ্যে দেওয়া হয়। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত দিনী ভাইয়েরা, যেই কথাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হলো, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছেন আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়াতে স্বীকৃতি দিয়েছেন। শুধু দুনিয়াতেই না, আখেরাতেও আমাদের নবী, আখির নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার উম্মত আমাদেরকে বানিয়েছেন। তো আমাদের আগে জান্নাতে আর কোনো নবীর উম্মত যেতে পারবে না, আমরাই সবার আগে জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় দিনী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে পাঠিয়েছেন এবং সর্বশ্রেষ্ঠ কিতাব আমাদেরকে দিয়েছেন, আমাদের নবীর উপর নাজিল করেছেন। সেই কিতাবের নাম কি? সবাই জোরে আওয়াজ করে বলেন তো দেখি। সেই কোরআন, সেই কিতাবের নাম কি? আল কোরআন, সর্বশ্রেষ্ঠতম কিতাব। এই কিতাবে কোনো ভুল নাই। পৃথিবীতে যত কিতাব রয়েছে প্রত্যেক কিতাবে ভুল আছে না নাই? আপনি খুঁজে দেখবেন, ইতিহাস খুঁজে দেখবেন, প্রত্যেক কিতাবেই কিন্তু ভুল আছে, কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহর কিতাবে কোনো ভুল নাই।
এই জন্য ভাই, এই কোরআনের শিক্ষা যারা অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা তাদের সম্মানকে বাড়িয়ে দেবেন, তাদের ইজ্জত এই ইলমের মাধ্যমে আল্লাহ তাআলা বুলন্দ করে দেবেন। সুবহানাল্লাহ। এই কোরআনের শিক্ষা ছাড়া পৃথিবীতে যত শিক্ষা আছে সবই বানোয়াট শিক্ষা, ঠিক কিনা বলেন? আপনি কোরআনের শিক্ষা ছাড়া অন্য যত শিক্ষা আপনি অর্জন করেন না কেন আপনি সাকসেসফুল হতে পারবেন না। আপনার ভিতরে কোরআনের শিক্ষা থাকতেই হবে। আপনি যদি কোরআনের শিক্ষা অর্জন না করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আমরা যদি সফল হতে চাই তাহলে কোরআন আমাদেরকে জানতে হবে, এই কোরআন বুঝতে হবে, এই কোরআন অনুযায়ী আমল করতে হবে, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, এই কোরআন, এই শিক্ষাকে নিয়ে আজকে বর্তমান সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, আন্তর্জাতিক ব্যবস্থা, তারা সকলেই এই কোরআনের শিক্ষাকে উঠিয়ে দেওয়ার জন্য পায়তারা করতেছে, ঠিক কিনা বলেন? এই কোরআনের শিক্ষাকে, এই কোরআনের শিক্ষা নিয়ে ষড়যন্ত্র করতেছে। বর্তমান সমাজে মুসলমান বলেন, আপনি যে সমস্ত মানুষ বলেন না কেন, ইহুদি খ্রিস্টান তো আছেই, মুসলমানদের ভিতরেও কিছু মানুষ এমন রয়েছে তারা টাকার বিনিময়ে এই কোরআনের শিক্ষার বিরোধিতা করতেছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, এই কোরআন অনুযায়ী যদি কোনো হাফেজ আমল করে, কোনো মানুষ আমল করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের বাসিন্দা করে দেবেন। এবং শুধু তাই না, আল্লাহ নবী বলেন, মান ক্বরাআ হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ নবী বলেন, এই কোরআন যে ব্যক্তি এই কোরআন থেকে একটা হরফ পড়বে তার আমল নামায় 10 গুণ দিয়ে বরাদ্দ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, 10টি নেকি লিখে দেওয়া হবে। শুধু তাই না প্রিয় ভাইয়ের আমার, এ কোরআনের শিক্ষা অর্জন করার পরে যদি কোনো ব্যক্তি আমল করে, আল্লাহ নবী আরও বলেন, মান ক্বরাআল কুরআনা ফাস্তাযহারা ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ নবী বলেন, যে বান্দা এ কোরআন শিখার পরে হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, তার জন্য জান্নাতে জায়গা করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং এমন 10 জন ব্যক্তির জন্য সুপারিশের ব্যবস্থা করবেন, যেই 10 জন ব্যক্তি জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম তাদের জন্য নির্ধারণ করা হয়েছে, এই সমস্ত ব্যক্তির জন্য ওই হাফেজে কোরআন সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমি অত্র এলাকাবাসীকে অনুরোধ করছি, আমার আপনার সন্তানকে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ করব, সুশিক্ষা অর্জন করায়া আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি সেই চেষ্টা আমরা করব। আমি এই কথাটা বলবার জন্য আজকে এখানে এসেছি। শুধু তাই না, আমার উস্তাদ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক অত্যন্ত মেহনত করতেছেন, কষ্ট করতেছেন, মুজাহাদা করতেছেন। আল্লাহ তাআলা যেন কষ্টকে, মুজাহাদাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দেন এবং আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার সকল হাজত গায়বী ভান্ডার থেকে পূরণ করে দেন। আমরা পড়ি আমিন। প্রিয় ভাইয়ের আমার, বলতেছিলাম একটা হরফে কয়টা নেকি বলেন? 10টা নেকি।